নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা recipe নিয়েছি বন্ধু তোমাদের জন্য। এই রেসিপিটা বহুদিনের recipe. যখন আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল তখন আমি এই রেসিপিটা ওদের তৈরি করে স্কুলে তৈরি করে দিতাম, ওরা খুব ভালো খেত। আজকে আমি সুজির তোমার কি বললো এটা, নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ recipe নিয়ে এসেছি। আজকে অনেক দিনের আগের একটা recipe নিয়ে এসেছি। আজকে আমি সুজির খাজা তৈরি করব। এই রেসিপিটা কিন্তু বহুদিনের আগের recipe. এই রেসিপিটা আমার ছেলে মেয়ে যখন স্কুলে পড়াশোনা করতো তখন এই রেসিপিটা ওদের আমি তৈরি করে দিতাম, ওরা খুব ভালো খেত আর স্কুলও নিয়ে যেত টিফিন হিসাবে। সেইটাই আজকে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। সুজির খাজাটা খেতে এত দারুণ লাগে, অসাধারণ লাগে কিন্তু। তাই আজকে ঝটপট একদম কম সময়ের মধ্যেই সুজির খাজাটা তৈরি করব। তবে বন্ধুরা, আমি এইখানে আমার মাপ মতন আমি সুজি নিয়েছি। এবার তোমাদের বেশি কম তোমরা বুঝে নিতে পারো, কিন্তু এইটা একবার করে খেয়ে দেখবে দারুণ দারুণ লাগে। আর এটার মধ্যে কোনো জলের কোনো প্রয়োজন নাই, জল ছাড়াই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। মানে এতটাই ভালো আর এতটাই সুন্দর। আমি এখানে একটু ঘি দিয়ে এই সুজিটাকে একটু কিন্তু লাল লাল করে ভাজতে হবে, খুব লাল হবে না, মানে একটু লাল লাল করে ভাজলে সুজিটা খেতে দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে কিন্তু। পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কীভাবে। বন্ধুরা দেখো, সুজিটা কিন্তু আমার বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখানে দেখো আমি কিছু বাদাম থেতো করে নিয়েছি, আধা ভাঙ্গা করে নিয়েছি, বাদামটা আমি দিয়ে দিচ্ছি। এই বাদামটা দেওয়া নয়, আরও অসাধারণ খেতে হবে কিন্তু। আর এই দেখো চিনি নিয়েছি, এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু কোনো মাপ নাই, আমি একসাথে সম্পূর্ণ চিনি দেবো না যদি না লাগে। এবার আস্তে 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 করে এটাকে নেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখানে আগের থেকেই বলছি তো বন্ধুরা, এখানে কোনো না জল লাগবে না তোমার নুন লাগবে, কোনো কিছু লাগবে না। একদম ঝটপট একটা দারুণ recipe. তোমরা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, দারুণ দারুণ লাগবে কিন্তু। গ্যাসের আঁচটা একটু কমিয়ে কমিয়ে কিন্তু এটা নেড়ে নেড়ে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। তার মধ্যে গোটা গোটা থাকবে চিনিটা, দেখতে খুব ভালো লাগবে।
কিন্তু অল্প অল্প করে কিন্তু আস্তে আস্তে চিনিটা কিন্তু গলা শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখো চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই আস্তে। আর দেখো কত সুন্দর কালারটা দেখাচ্ছে, দারুণ। দেখো এটার নাম কিন্তু বন্ধুরা তোমরা জানো, এটার নাম হয়েছে ভাঙ্গাচুরা খাজা। এইটা এবার আমি নামিয়ে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, বাকিটাও নিয়ে নিচ্ছি, নষ্ট করে তো লাভ নেই। এটা এবার এইরকম থাকবে। এবার ঠান্ডা হইলে তোমাদের আমি দেখাচ্ছি ভাঙ্গাচুরা খাজা কীরকম হয় আর খেতে কতটা দারুণ টেস্টি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে একবার বাচ্চাদের বানিয়ে দেবে, বাচ্চা বড় সবাই কিন্তু খুব ভালো খাবে। সুজি তো অনেক রেসিপি করে খেয়ে দেখেছো, কিন্তু এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে কিন্তু। বন্ধুরা দেখো খাজাটা কিন্তু আমার রেডি, ভাঙ্গাচুরা খাজা। আর এটাকে আমি একটু তুলে দেখা যাচ্ছে তোলা যাবে কি না। হ্যাঁ এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, এটা পুরোটাই কিন্তু উঠে যাবে। এই দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। এখন একটু একটু গরম আছে, তাতে কোনো অসুবিধা নাই। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এইগুলোকে এইভাবে ভেঙে চুরে দিতে হবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। এই দেখো কত সুন্দর, আর খেতে এগুলো এত দারুণ হয় না, কি বলবো তোমাদের, অসাধারণ হয়। আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি, দারুণ দারুণ। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবো, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কি দারুণ। অন্তপক্ষে এইভাবে একবার করে দেখবে খেয়ে, দারুণ দারুণ লাগে। এটা কিন্তু স্কুলেরও টিফিন দেওয়া যায়, ভালো লাগে খেতে কিন্তু। কি কি ফাটাবে?
দেখো, পুজো আসার আগেই ক্যাপ ফাটানো শুরু হয়ে গেছে। তোমরা কি ক্যাপ এখনও ফাটাচ্ছ? কে কে ক্যাপ ফাটাচ্ছ কমেন্ট করে জানাবে আমাকে। বন্ধুরা, তবে আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ও, ক্যাপের আওয়াজ শোনাবে? ঠিক আছে, শোনাও।